নমস্কার। পিতৃপক্ষে বৈদিক মন্ত্রদ্রষ্টা ঋষি কবিদের জানাই আমার প্রণাম। তাদের কবিতায় তর্পণ করি। ঈশ উপনিষদ তেরো পড়ছি, তার গ্রন্থানুসার বাংলা অনুবাদ। পণ্ডিতেরা সম্ভূতি ও অসম্ভূতির উপাসনার পৃথক পৃথক ফল বলিয়াছেন। যে সকল ধীমান ব্যক্তি আমাদিগকে এই বিষয়ে বলিয়াছেন, তাহাদের নিকট ইহা শুনিয়াছি। আচার্য শঙ্কর তার ব্যাখ্যা দিচ্ছেন এরকম: অব্যাকৃত প্রকৃতি ও হিরণ্যগর্ভাদি কার্যব্রহ্মের পৃথক উপাসনা নিষিদ্ধ হইয়াছে। এখন উভয় প্রকার উপাসনার সমুচ্চয় হইলে প্রত্যেকটি হইতে কি ফল হয় তাহাই বলা হইয়াছে। হিরণ্য গর্ভের উপাসনার ফল পৃথক, ইহা দ্বারা অনিমাদি ঐশ্বর্য লাভ হয়। আর অসম্ভূতি অর্থাৎ অব্যাকৃত প্রকৃতির উপাসনায় ফল হয় পূর্বোক্ত অন্ধতমে প্রবেশ। ইহার আরও একটি ফল আছে। পৌরাণিকদের মতে প্রকৃতির উপাসনা দ্বারা প্রকৃতিতে লয় প্রাপ্ত হয়। পড়লাম ঈশ উপনিষদ তেরো, মন্ত্র দশটা। ঋষি কবিদের আমার প্রণাম।